সো এখানে দেখতে পারতেছেন এক জোড়া ম্যাকপাই কবুতর, ঠিক আছে? কবুতরগুলা রানিং, ফুল রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে। যাদের প্রয়োজন হয় কবুতরগুলা নিতে পারেন। কবুতরগুলা যদি দামাদামি না করেন তাহলে একদম 1200 টাকা, দামাদামি করলে 1500 টাকা, ঠিক আছে? যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। কবুতরগুলা নিলে একদম 1200 টাকা, একদম রানিং পেয়ার, ঠিক আছে? এক পাই কবুতর। সো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, একটা হইতেছে আপনার মাক্সি রেসার নর, আর একটা হইতেছে ব্ল্যাক রেসার মাদি, ঠিক আছে? আপনাদের কবুতরগুলোর চোখ দেখায়, অস্থির কোয়ালিটির কবুতর ভাই, এগুলো আমার নিজের ঘরের কবুতর, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। কবুতরগুলা যেমন শেপ সেরকম ডাক কোয়ালিটি এরকম। এই যে আপনাদের দেখাই দিই, এই যে দেখুন নরটা, এটা হচ্ছে মাদি। যদি কারো প্রয়োজন হয় এই জোড়াটা নিতে পারেন। আজকের জন্য দামাদামি না করলে একদম 2000 টাকা, ঠিক আছে? এই জোড়াটা আজকের জন্য শুধুমাত্র 2000 টাকা, ঠিক আছে? যাদের লাগে তারা অবশ্যই নক দিবেন। জোড়াটা একদম 2000, ঠিক আছে? সো এখানে দেখতে পারতেছেন আরেক জোড়া গ্রিজেল কবুতর। সো গ্রিজেলগুলা আপনার quality full grizzle, running pair, ডিম বাচ্চা নিয়ে কোনো যায় ঝামেলা নেই, আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কবুতর, ঠিক আছে? আমি প্রায় 4-5 বার বাচ্চা নিয়েছি এগুলা থেকে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একদম 5000 টাকা, ঠিক আছে? এগুলা রেস করা কবুতর, সমস্যা নাই, একদম 5000, ঠিক আছে? যাদের লাগবে তারা অবশ্যই নক দিবেন। সো এখানে দেখতে পারতেছেন এক জোড়া রেসার কবুতর, একটা হচ্ছে আপনার গ্রিজেল নর, গ্রিজেল নরটা রেস করা আছে, আর এর মাদি একটা ব্লু আর রেসার মাদি আর কি। যদি এই জোড়াটা প্রয়োজন হয় এই জোড়াটা নিতে পারেন একদম 4000 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম 4000, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট রেসার কবুতর আর কি, হোয়াইটের মধ্যে একটু ছিটা ছিটা আছে। কবুতরগুলো একদম রানিং, আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, ঠিক আছে? যাদের প্রয়োজন হয় তারা নিতে পারেন। এই জোড়াটা রাখা যাবে আজকের জন্য শুধুমাত্র 3000 টাকা, ঠিক আছে? যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই নক দিবেন, একদম 3000 টাকা। জোড়াটা কিন্তু ফুল ফ্রেশ রানিং কবুতর, দামাদামি না করলে একদম 3000, ঠিক আছে? সো এখানে দেখতেছেন একটা মুখী কবুতর আর একটা হচ্ছে আপনার শেখর কবুতর। এই দুইটা বাচ্চা বাচ্চা কাচ্চা করছে আমার এখানে। যদি কারো প্রয়োজন হয় এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা আজকে দামাদামি না করলে একদম 2500, 2500 টাকা, ঠিক আছে? একদম 2500, কেউ কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা। যার পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন, 2500 টাকা। সো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাঘা কবুতর। এই কবুতরগুলা যাদের লাগে তারা অবশ্যই নিতে পারেন, রানিং কবুতর। তাদের একসাথে করে দেখাই, এই যে ডাকতেছে নর, মাদি ফুল হিটে আছে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই জোড়াটা নিতে পারেন একদম 1500 টাকা, দামাদামির কোনো অপশন নাই, একদম 1500 টাকা, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাচ্চা সহ, একটা বাচ্চা সহ কবুতর। এটা হচ্ছে আপনার পাঙ্খি নর, আর বাচ্চাটা এদের না, এটা একটা জাবরা কবুতরের বাচ্চা, বাচ্চা খাওয়াইতেছে দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে আপনার সাপ চিলা একটা মাদি। এই জোড়াটা যদি কেউ বাচ্চা টাচ্চা সহ সবগুলা যদি নেন তাহলে একদম 2000 টাকা। নরটা হচ্ছে পাঙ্কি নর, ঠিক আছে? দামাদামি না করলে একদম 2000।
অবশ্যই দেওয়া যাবে, 2000 টাকা হলে কবুতরটা নিতে পারবেন, ঠিক আছে। সো এখানে দেখতে পারতেছেন আরেক জোড়া গিরিবাজ কবুতর, এগুলা যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই জোড়াটা দামাদামি যদি না করেন একদম 1500 টাকা, যেগুলাই নেন 1500 টাকা, একদম 1500 টাকা গিরিবাজ কবুতর, ঠিক আছে। সবুজ গোলা কবুতর, মাশাআল্লাহ কবুতরগুলো গেট আপ খুব সুন্দর, ঠিক আছে, একদম 1500। সো এখানে দেখতে পারতেছেন এক জোড়া জাবরা, এটা হচ্ছে জাবরা মাদি, আর নটটা হচ্ছে আপনার লাল পাত্তি not, tag পরানো আছে। মাদিটা খুব হাই কোয়ালিটির। এই কবুতরটা অনেক দামি কবুতর, জাবরা কবুতরটা, ঠিক আছে। আপনাদের যদি কারো পছন্দ হয় এই জোড়াটা আজকের জন্য মাত্র 2500 টাকা, ঠিক আছে, একদম 2500। যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। সো এখানে দেখতে পারতেছেন একটা বিউটি নর, বিউটি নরটা ইনপুটের কবুতর। আপনাদের ট্যাগটা দইরা দেখাইলে ভালো হইতো, কি যেহেতু আমি একা ভিডিও করতেছি তাই দইরা দেখাইতে পারবো না। নটটা দেখেন, নটটা একদম আজকের জন্য শুধুমাত্র 1500 টাকা, বিউটি হুমা নর, ঠিক আছে, একদম 1500 টাকা। এখানে আরেক জোড়া গিরিবাজ দেখতে পারতেছেন, গিরিবাজগুলা রানিং। আপনাদের যদি কারো এক্সট্রা ভিডিও লাগে ভিডিও দিতে পারবো, সমস্যা নাই। এই জোড়াটা নিলে এই জোড়াটার দামও আজকের জন্য শুধুমাত্র 1500 টাকা, ঠিক আছে। যাদের পছন্দ তারা নেবেন, একদম 1500 টাকা। কবুতরগুলো একসাথে জোড়া দেখাই আমি, এই যে দেখেন লাল পাত্তি কবুতর গিরিবাজ, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। হাই ফ্লায়ার কবুতর ভাই, ইনশাল্লাহ কবুতরগুলো উঠবে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, একদম 1500 টাকা। এখানে দেখতেছেন আরেক জোড়া কবুতর, একটা একটার উপরে গিয়ে বসে রয়েছে। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা আজকের জন্য একদম 1500 টাকা, ঠিক আছে। গিরিবাজ বেশিরভাগই যেগুলো আছে 1500 টাকার ভিতরে দিছি, ওইগুলো আজকে 1500 টাকা, ঠিক আছে। যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। এগুলোর দাম মাত্র 1500 টাকা। সো এখানে দেখতে পারতেছেন আরেক জোড়া ম্যাকপাই কবুতর। সো আগে এক জোড়া দেখাইছিলাম ফার্স্টে ভিডিওর প্রথমে, আর এগুলো হচ্ছে একদম লাস্ট। এগুলা যদি কারো নিতে চান তাহলে এগুলো নিতে পারেন আজকের জন্য শুধুমাত্র 1200 টাকা, ঠিক আছে। আচ্ছা 1200 টাকা না, যান 1000 টাকা দিয়ে দিলাম। জোড়াটা যাদের পছন্দ হয় নিতে পারেন, একদম 1000 টাকা। ওই জোড়া 1200 টাকা আর এই জোড়া 1000 টাকা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ময়না কবুতর, কবুতরগুলো খুব ছটপটা। সো তাও ভিডিও করে দেখাইতেছি আপনাদের যতটুকু সম্ভব হয় দেখাইতেছি। কবুতরগুলো যদি কারো পছন্দ হয় নিতে পারেন, একদম 2200 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই। 2200 টাকা হলে কবুতরগুলো নিতে পারবেন, ঠিক আছে। 2200 টাকা। দেখেন কবুতরগুলো গেট আপ মাশাআল্লাহ খুব বড় কোয়ালিটির কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, দামাদামি না করলে একদম 2200 টাকা। সো এখানে দেখতে পারতেছেন একটা পাইট মাদি, পাইট রেসার মাদি এবং রেসার একটা নর। নরটা হালকা একটু ভয় পাইতেছে, সমস্যা নাই। যদি কারো এই জোড়াটা প্রয়োজন হয় তাহলে নিতে পারেন। এই জোড়াটা দামাদামি না করলে নিতে পারবেন আজকের জন্য 1800 টাকা, একদম বাটা রেট 1800 টাকা, ঠিক আছে। অবশ্যই যাদের কবুতর পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া স্ক্রিনশট নিয়ে কবুতরগুলো দিবেন, তাহলে আমি কবুতর পাঠাই দিব, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন খুব ছটপটা একটা ব্ল্যাক সুইফট নর, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন নরটা কি পরিমাণের ছটপটা কবুতর। যদি কারো প্রয়োজন হয় এই নটটা নিতে পারেন। এই জোড়টা নটটা আজকের জন্য শুধুমাত্র 1000 টাকা। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই স্ক্রিনশট দিয়া দিবেন, সমস্যা নাই, একদম 1000 টাকা যারা নিতে চান।
ভিডিও প্রায় শেষ পর্যায়ে। এখানে একটা, এটা দেখাই দিই, একটা মাদি, পাক্কা মাদি। মাদিটা যদি কারো প্রয়োজন হয় মাদিটা নিতে পারেন। মাদিটা আজকের জন্য শুধুমাত্র 300 টাকা, ঠিক আছে? যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা আজকের জন্য শুধুমাত্র 300 টাকা।